আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে আর আমার সাথে ছোট ভাই রাব্বি তো আছে আর আজকে ওর দোকান থেকে না খুব কাজের কিছু ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দেখাবো এখানে যেমন থাকবে কিমা মেশিন থাকবে চপার তারপরে হচ্ছে দই মেকার গ্রাইন্ডার তারপরে হচ্ছে এখন বাচ্চারা কিন্তু একটা জিনিস খুব খেতে চায় সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই তো বাইরেরটা যদি কেউ খাওয়াতে না চান ঘরে বসেও কিন্তু এই কি বলে পেঁচানো আলু বা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন তো আমরা এগুলোর মেকার বা কাটার এগুলোও দেখব তবে তার আগে একটু সব লোকেশানটা ওর ক্লিয়ার করে দেয় রাব্দি কোকারেজ দোকান নাম্বার হচ্ছে চারশো ছয় চারশো সাত আঠেরো নম্বর গলি মিসতলা পোস্ট অফিস গেট নিউ সুপার মার্কেট ওর তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে যোগাযোগ করে

আর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে তো আপনারা জাস্ট একটু ওকে সাপোর্ট করবেন আর এখান থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে সেগুলো স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন জাস্ট এখানে গেথে নিয়ে এটাকে ঘোরাতে হবে দেখেন আমি দেখাচ্ছি এই যে একবার রিং রিং বের হয়ে যাবে হ্যাঁ ওকে আপনি কেউ যদি ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন বাসার জন্য বাসার জন্য যদি নিতে চান সেটাও নিতে পারবেন একটা আলুতে কিন্তু অনেক বড় হয় আপনার বড় আলু যদি হয় সেই ক্ষেত্রে আপনার দাম বেশি বিক্রি করে আচ্ছা ঠিক আছে তা আমি তো ছোটই করে দেখাইলাম আচ্ছা এটাই দেখাই আচ্ছা দেখাও তুমি সমস্যা নেই এটার মাথাটা একটু জাস্ট এখানে লাগাও তুমি একটা তারপরে নিচের দিকে টান দিলেই হয়ে যাবে

এটা আপনার হবে মোটা হবে দুইটা দুই ধরনের হবে এটা চিকন এটা মোটা দিয়ে তুমি একটা যদি চাও করে দেখো আমি দেখেন ইজিলি জাস্ট যে কেউ পারবে খুব ইজিলি একটা আলু দুই পাশে একটু জাস্ট ছুরি দিয়ে কেটে সমান করে নিবেন আপনারা আলুটা সমান হলে আপনাদের খুব খুব অল্প প্রেসে অথবা বাম হাতি অল্প প্রেসে কিন্তু এটা বের হয়ে যাবে খুব সুন্দর এখন এটাকে হাফ বয়েল করে নিয়ে বাসায় একদম হেলদি ওয়েতে মোটামুটি ফ্রেশ তেল দিয়ে আসলে এগুলো তো হেলদি বললে কেমন শোনা যায় কম তেলে বা হচ্ছে কি এয়ার ফ্রায়ারে বাসায় আপনারা করে দিতে পারবেন বাচ্চাদেরকে

আচ্ছা ছোট বড়টা দি করে দেখাই দেখাও ছোটটা খুশি বড়টা দেখো এটা হবে তো তিনটা কোম্পানি আছে এটা হল হোমম্যানস হপম্যানস বাদার্স আর হল পেস্টিস আচ্ছা পেস্টিস বাদার্স হপমেন্স তিনটেই ওর কাছে পাওয়া যায় তিনটেই আছে আমার কাছে এই দেখেন এটা কি প্রত্যেকটাই 3 লিটার ক্যাপাসিটি তো 3 লিটারের ক্যাপাসিটি আর এরও আস্তে আস্ত পেঁয়াজ আস্তে দিয়ে দিলাম আস্তেই করব আজকে ঠিক আছে করো তুমি করতে পারলে আমার সমস্যা নেই এটাতে একদম ইজি কি কেউ করতে পারবেন না এটাতে এই এটাই কিন্তু মেশিন হ্যাঁ

পেঁয়াজের ঝাঁজে অবস্থা খারাপ হয়ে গেছে এত সুন্দর মানে বাসায় এভরিডে তরকারির পেঁয়াজটা এভাবে কেটে নিতে পারেন আবার অনেকে আছে একেবারে পেঁয়াজ চান না তারা কিন্তু এইরকমটা দিয়ে তরকারি রান্না করতে পারেন সো এটার কোনটা কত দাম পড়বে ভাইয়া দাম একই তিনটা কোম্পানি যে যেটা নিতে চাচ্ছেন নিতে পারবেন বাজাজ আর হলো হোকম্যান হোকমেন যেটাই নিবেন দাম পড়ছে মাত্র বাইশো পঞ্চাশ টাকা বাইশে হোলসেল যে এখানে লেখা থাকবে ঠিক আছে

আচ্ছা আর এই যেটা শুকনো এটা শুকনো করতে পারবেন শুকনো করার জন্য আচ্ছা শুকনো এটা তো একবার করে দেখাইছিলাম অন্য একটা ভিডিওতে কোনো সমস্যা নাই নতুনটাতে করে দেখাই করে দেখাও শুকনো আর এটা কিন্তু দুটেই দেখতে सेम একটা হলো তো 1200 ওয়াট একটা হলো 1500 ওয়াট 1500 এই যে দেখেন নিচে লেখা আছে এটা হলো 1500 ওয়াট ওকে ফাইন ঠিক আছে আর এটা শুকনো করলে বেশি দিন টিকবে ভালো থাকবে এবং এটা হলো তো 1200 ওয়াট আচ্ছা এটা শুকনো ভিজে দুটেই করতে পারবেন করছি আমি তাও দেখাচ্ছি শুকনো একদম চাল করে দেখাও শুকনোই করে দেখাইতেছি দেখাও আলুর একটা টুকরা গেছে আচ্ছা লেখ করো হ্যাঁ এনাফ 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 বে এটা তো বাসায় ছোটখাটো ইউজের জন্য অল্প একটু জিরা ফাকি হয়তো একটু পাঁচ ফোড়ন ফাকি করলো হ্যাঁ আবার

হাড়ি হলো নন স্টিক আর একটা স্টিম করে সুন্দর সেটা মানে মোটামুটি 100 গ্রামের মতো 100 থেকে 150 গ্রাম চাল হ্যাঁ ধরবে আর এটা স্টিম থাকবে হ্যাঁ এটার দাম আর এটা 1250 টাকা আচ্ছা 1250 টাকা এটার কালার আসে না এটা কালার একটি

আর এটা পড়বে হলো আপনার 950 টাকা যেটা 1 লিটার 950 কালার একটাই কালার একটাই আচ্ছা আর এটা হলো তো হাফ লিটার এটা হলো 650 টাকা ঠিক আছে এই দুটো দুই মেকার ছিল সো ভাই আমরা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম এগুলো অনলাইনে পারচেজ করার জন্য কিভাবে অর্ডারটা আপনি ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকিটা কন্ডিশন হয়ে যাবে আর ঢাকার মধ্যে হলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আর এই যে আমাদের ফুল অ্যাড্রেস জাব্বি ক্রোকারিজ দোকান নাম্বার চারশো ছয় চারশো সাত নিউ সুপার মার্কেট গলি নাম্বার আঠারো নিসতলা পোস্ট অফিস গেট সো এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে পড়া কেনার অনুরোধ রইল দেখাবে নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম